হে এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। শীত তো পড়েই গেছে, এই দুদিন বেশি শীত করছে। তো আজকে ভাবলাম চলো শীত নিয়েই কিছু তোমাদের সাথে কিছু টিপস দিই। যারা শীতের সময় কিন্তু ঠান্ডার ধারটা বেশি হয়ে থাকে বাচ্চা থেকে বড় তো সকলেরই, কিন্তু বাচ্চাদের একটু বেশি কষ্ট হয়, কারণ তারা তো নিজে নিজে কিছু করতে পারে না, তাই সবটুকু নির্ভর মায়েদের ওপর। তাই আজকে টিপস দেবো নতুন মায়েরা যারা সদ্যজাত মা হয়েছো সেসব বাচ্চাদের কিভাবে যত্ন করবে। তো আজকে আমি শেয়ার করব 1 থেকে একদম 1 বছর অবধি বাচ্চাদের কিভাবে তাদেরকে যত্ন করতে হবে। তো চলো আজকে শেয়ার করি। তো প্রথমেই হচ্ছে তাদেরকে পোশাকটা ঠিক রাখতে হবে। যেরকম শীতের ওয়েদার সেরকম কিন্তু পোশাক পরাতে হবে। যদি শীতটা খুব কম থাকে, যদি প্রথম ধরো শীত পড়েছে, যেহেতু যখন হালকা শীত থাকবে সেরকম হালকা পোশাক পরাতে হবে। যখন খুব ঠান্ডা করবে তখন কিন্তু জ্যাকেট বা সোয়েটারের মতো জামা পরাতে হবে। তো প্রথমে বলি, সকালবেলায় উঠে একটা ধরো সোয়েটার পরিয়ে দিলে, সোয়েটার পরানোর পর যখন একটু 11টা 12টার দিকে হবে তখন তো রোদ চলে আসে, আর যখন রোদ আসবে না তখন তো সোয়েটার পরিয়েই থাকবে। যদি রোদটা চলে আসে, ধরো খুব রোদ চলে এলো 11টা 12টার দিকে, স্বাভাবিক একটু রোদটা বেশি হয়, তো তখন একটু হালকা পাতলা ড্রেসটা পরিয়ে দেবে সোয়েটারটা চেঞ্জ করে। তো তখন যখন আবার 11টা থেকে একদম 2টো অবধি, তখন কিন্তু দেখবে রোদটা চলে গেল, তারপর ঠিক তো তখন আবার বাইরে নিয়ে গেলে একটু বাচ্চাদেরকে ঘুরতে, তখন আবার সোয়েটারটা পরিয়ে দিলে, এবং তার সাথে সাথে টুপি মোজা এগুলো তো থাকবেই হয়। দ্বিতীয়ত হচ্ছে তেল মালিশ। বাচ্চাদেরকে প্রত্যেক দিন শীতে ওই যে বললাম যে 11টার দিকে যখন রোদ আসবে তখন কিন্তু যদি বাতাস দেয় খুব, তখন বাচ্চাকে একটু রোদে নিয়ে যাবে যদি করবে। আর যদি তেল মালিশ করার মতো রোদ না হয় তাহলে কিন্তু তোমরা ঘরেও মাখিয়ে নিতে পারবে, তারপরে একটা ড্রেস পরিয়ে দিলে এরকম করতে পারবে। তো তেল মালিশ, একদম তেল মালিশ কিন্তু শীতে কন্টিনিউ চলবে, একবেলা কি দুবেলা এটা করতে হবে বাচ্চাদের, কারণ এতে ঠান্ডা লাগার সমস্যাটা একদম দূর করে। এবার বলবো আমি কি তেল মালিশ করবে বুকে, পিঠে, পুরো শরীরে, এবং রাত্রে যদি পুরো বডিতে নাও দিতে পারো অন্তত হাতের তালু এবং পায়ের তালুতে মালিশ করে দেবে। 3 নাম্বার হচ্ছে স্নান করানো। বাচ্চাদের মনে, মায়েদের মনে অনেকের প্রশ্ন থাকে যে শীতের সময় প্রত্যেক দিন স্নান করালে ঠান্ডা লেগে যায়, কিন্তু আমি বলবো শীতের সময় প্রত্যেক দিন যদি নাও করায়, 1 থেকে যেসব 6-7 মাসের বাচ্চাদেরকে প্রত্যেক দিন স্নান না করালেও চলবে। শীতের সময় একদিন অন্তর অন্তর কিন্তু স্নান করানো উচিত। অনেক মায়েরাই ভুল করে থাকে যে শীত বলে 5 দিন এক সপ্তাহ পর পর একদিন স্নান করায়, এতে আরও ঠান্ডা লাগার সমস্যা তৈরি হয়। তোমার বাচ্চাকে যেরকম অভ্যাস করবা সেরকমই কিন্তু তোমার অভ্যেসটা থেকে যাবে। যদি তুমি একদিন অন্তর অন্তর করো তাহলে কিন্তু খুবই ভালো কথা, যদি ভালো দুদিন অন্তর অন্তর তাও চলবে, কিন্তু 3-4 দিন কি এক সপ্তাহ এটা একদমই করবে না। বাচ্চাদের কিন্তু হ্যাবিট হয়ে যায়, এটা অভ্যেস হয়ে যায়, তখন কিন্তু যখন পরে এক সপ্তাহ পর যখন মানে স্নান করাবে তখন খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে। তো বাচ্চাদেরকে শীত বর্ষা এই দুটোতেই কিন্তু একদিন কি দুদিন অন্তর অন্তর স্নান করানো উচিত। এবার বলি স্নানের জলটা কীরকম হবে, একটু উষ্ণ হবে, খুব ঠান্ডাও নয় খুব গরমও নয়, যাতে ঠান্ডা হলে ওদের ঠান্ডা লেগে যাবে এবং খুব গরম হলে ওদের স্কিনের সমস্যা হয়ে যাবে। তাই বলি যে ঈষৎ উষ্ণ জল গরম করবে। জলটা আগে তোমরা হাত দিয়ে দেখে নেবে যে তুমি নিতে পারছো কি না, যদি তুমি নিতে পারো তবে শিশুকে স্নান করাবে। এবার 4 নাম্বার হচ্ছে লোশন। বাচ্চাদেরকে কিন্তু শীতে একটা লোশন মাখানো উচিত। এবার বলি বাচ্চাকে একদম যেখানে ঠান্ডা সেখানে নিয়ে যাবে না, বাচ্চাকে সব সময় গরম রাখতে হবে যাতে বাচ্চার শরীরে হাওয়া না লাগে এবং নাকে কান দিয়ে যেরকম হাওয়াটা চলে যায় ভেতরে, তাতে কিন্তু বুকে কফ জমার মতো সমস্যা, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। তাই বাচ্চাকে সব সময় গরমের মধ্যে রেখে দিতে হবে এবং যখন খুব হাওয়া দেবে তখন বাইরে একদম নিয়ে যাবে না। এবার বলি শীতের সময় যেহেতু রাত্রের সময় অনেক মায়েরা হয় সোয়েটার পরে ঘুম পাড়িয়ে দেয়, এটা কিন্তু একদম ভুল করবে না, কারণ বাচ্চাদেরকে বেশি গরম লাগে না। ঘুমানোর সময় সব সময় ফুল হাতায় পরাবে, একটু কটন কাপড়ে, যেরকম সুতির কাপড় হয় সেরকম পরাবে। এবং বাচ্চাদেরকে শীতের সময় বেশি বেশি করে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়াতে হবে, যেরকম লেবু। প্রত্যেক দিন ভাত খাওয়ার পরে এক গ্লাস করে লেবু খাওয়াবে, তাহলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগার মতো সমস্যা একদম দূর হয়ে যাবে।